হরি ওম, সকলকে নমস্কার। আমরা আজকে গীতা পাঠের নবম পর্বে আছি। গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ আমাদের আজকের আলোচ্য বিষয়। এখন আমরা আছি ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থান কামারপুকুর, সেখানে যে হালদার পুকুর আছে সেই হালদার পুকুরের পাড়ে। কি সুন্দর এই প্রকৃতি, এখানে এরকম একটি স্থানে গীতা পাঠ অত্যন্ত আনন্দদায়ক, চিত্তাকর্ষক। আজকে আমরা গীতা পাঠের নবম পর্বে আছি, সেখানে অর্জুন তার যে বিষাদগ্রস্ত মন, সেই বিষাদগ্রস্ত মনে অর্জুন কি বলছে আমরা গত ভিডিওতে, গত দৃশ্যে আমরা দেখতে পেলাম যে অর্জুন বলছে উনত্রিশ এবং তিরিশ নম্বর শ্লোকে তার এমনই বিষণ্ণতা, তার এমনই টেনশন, এমনই দুঃখ উৎপন্ন হয়েছে যে সে এক মুহূর্ত আর দাঁড়িয়ে থাকতে পারছে না। তার গায়ে ঘাম দিচ্ছে, মুখ শুকিয়ে আসছে, সারা শরীরে কাঁপুনি হচ্ছে। শুধু তাই নয়, সে যে কারণে যুদ্ধ করতে এসেছিল সে যেন যুদ্ধের কোনো কারণই খুঁজে পাচ্ছে না। তাই বলছে কি, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ কিং ন রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈর্জীবিতেন বা ইয়েষামর্থে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগাঃ সুখানি চ ত ইমেব স্থিতা যুদ্ধে প্রাণান ত্যক্ত্বা ধনানি চ। অর্জুন কি বলছে? অর্জুন বলছে আমি যুদ্ধ করতে এসেছি। সে জানে যে যাদেরকে যাদের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে তারা কৌরব, তারা দুষ্ট, কিন্তু সে সে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে, কিন্তু সে ভুলে গেছে। সে বলছে কি, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ঠিক উল্টো বলছে, বলছে কি, হে ভগবান শ্রীকৃষ্ণ, হে বন্ধুবর, আমি যেন এই যুদ্ধের বিপরীত ফল দেখতে পাচ্ছি, যুদ্ধ করলে যেন আমার নিজেরই ক্ষতি হবে। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি চ কেশব, আমি এই বিপরীত ফল দেখতে পাচ্ছি এবং এই যুদ্ধ করে আমার কি বা লাভ হবে, আমার কোনো লাভই হবে না। আর কি বলছে তিনি যে নকাংশে বিজয়ম কৃষ্ণ নচ রাজ্যম সুখানি চ, আমি তাই রাজ্য চাই না, আমি কোনো ভোগও চাই না। নকাংশে বিজয়ম কৃষ্ণ নচ রাজ্যম সুখানি চ, আমি রাজ্য চাই না, আমি সুখ চাই না, কিছু আমি কিছুই চাই না। কেন বলছে কিং ন রাজ্যে না গোবিন্দ কিম ভোগের জীবিত না পা, আমি জীবন লাভ করে কি করব? আমরা যদি যুদ্ধে যদি সবাই মারাই যায় তাহলে এই এই সব ভোগ দিয়ে কি হবে? তাছাড়া ইয়েষামর্থে কাঙ্ক্ষিতম ন, আমি যাদের জন্য এই যুদ্ধ করতে এসেছি, তয় মে অবস্থিতা যুদ্ধে, তে তারাই এই যুদ্ধক্ষেত্রে সমুপস্থিত হয়েছে, তারাই প্রাণ ত্যাগ করতে, প্রাণান ত্যাগত্বা, ধন সমস্ত কিছু ত্যাগ করতে তারা এখানে উৎসুক হয়েছে। তাই আমি তাদেরকে মেরে কি করব? তাই বলছে কি, আমি এর এর ফলে যুদ্ধক্ষেত্রে যেন আমি কোনো লাভ দেখতে পাচ্ছি না, বরং কি নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব, আমি বিপরীত ফল দেখতে পাচ্ছি। ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজনমা হবে, আমি আমার আত্মীয় স্বজনদেরকে এই যুদ্ধক্ষেত্রে আ হবে এই যুদ্ধক্ষেত্রে হত্যা করে কোনো মঙ্গল শ্রেয় ন অনুপশ্যামি, আমি কোনো মঙ্গল দেখতে পাচ্ছি না। এটাই কিন্তু আমাদের আজকের আলোচ্য বিষয় নবম পর্বে। সকলকে নমস্কার।